আর বীরভূমের বক্রেশ্বরে একদমই আলাদা আমেজে। একদিকে যেমন বীরভূমের বক্রেশ্বরকে আমরা পীঠস্থান হিসেবে মানি, প্রতি মুহূর্তেই দেখা যায় দর্শনার্থীদের ভিড় এই বীরভূমের বক্রেশ্বর ধামে। আবার কিন্তু অন্যদিকে ধরতে গেলে এই বীরভূমের বক্রেশ্বরকে পর্যটন কেন্দ্র হিসেবে ধরা হয়। আবার দেখা গেল বীরভূমের বক্রেশ্বরে মেষ পালন করতে মাধবপুর থেকে এই মেষ নিয়ে আসা হয়, দলে দলে আসে। আমরা সকলেই জানি এই ভেড়ার চামড়া দিয়ে কিন্তু নানা রকম পোশাক তৈরি করে বিভিন্ন রকম জিনিস হয়ে থাকে। এবার সেই দিকটাতেও নজর দিয়েছে বীরভূমের বক্রেশ্বর। সারা বছর তারাই মেষ পালন করে তাদের জীবিকা নির্বাহ করেন। এবার বীরভূমের বক্রেশ্বর একদমই আলাদা আমেজে দেখা গেল, আর সেই রকমই চিত্র তুলে ধরলেন আমাদের প্রতিনিধি। এই বিষয়ে তাদের কাছ থেকে আমরা শুনে নেব তারা কি বলছেন।
কোথা থেকে আসছেন?
মধুপুর।
কতদিন কতদিন ধরে চলছে এরকম?
বারো মাস।
আচ্ছা আচ্ছা, ভেড়া দিয়ে আহ, কে- কি কি তৈরি হয়, মানে কি কি, মানে সব কিছু
সব কিছু হয়, সোয়েটার হয়, জামাহার কোট হবে, আসন হবে, কম্বল হবে, টুপি হবে, সব কিছু পাবো। হলো।
হয়?
হ্যাঁ? না, দুধের ওষুধ হয়।
আচ্ছা, আর কি কি হয়? আর কি কি হয়?
আর আর কিছু না।
আপনার নাম?
রাম রামজি পাল।
বাড়ি?
বাড়ি বল মধুপুর।
বলছিলাম এটা এ, কোথা থেকে আসছেন?
মধুপুর।
কোথায়?
মধুপুর।
আচ্ছা, এটা ক- ক- উম, কি কি মানে একে- এই দিয়ে কি কি তৈরি হয়?
তৈয়ারি হয় তো যাবে আমার এই যে উম, কি বলে এই ফার্মাতি না ক্যাম্প।
আচ্ছা, কি কি তো কি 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 তৈরি হয় ভেড়া দিয়ে?
ওইখানে আমরা এই কম্বল হয়, আসন হয়, সুটার হয়।
আচ্ছা, আর দুধ দিয়ে কি মানে কিছু হয়, মানে এরকম কিছু আ, ইয়ে আছে দুধ দিয়ে মানে কোনো কিছু খা- খাবার বা কীরকম হয়?
এইসব তৈয়ারি হয়। হয়।
কি হয়, কি কি হয়?
এখন রাস্তাতে সে কী করে বলবো বলো?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.